বিউটি কনসেপ্টের অনার মিস্টার আনিসুর রহমান মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। মন আল্লাহর কাছে অনেক প্রশংসনীয়। আজকে আপনাদের সামনে আমি যে ভিডিও করতেছি দীর্ঘ দুই মাস হয়তো মানে হয়েছে। তো আজকে আমরা যে ভিডিও করতেছি এটা হলো বিশেষ এবং ডিসকাউন্ট অফার, অল বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইস অফার। তো আমরা আজকে প্রথম দেখাচ্ছি, এটা হলো জর্দানা ব্র্যান্ডের সবচেয়ে টপ ক্লাস, মেয়েদের সবচেয়ে পছন্দ তোমাদের সুইট হার্ট লিপস্টিক।
সুইট ক্যান্ডি।
হ্যাঁ, তো এই লিপস্টিকটা তোমরা নিতে হলে আমাদের ফার্সি চলে আসতে হবে, কেননা এটা বাংলাদেশে কোথাও নাই। তো ভিউয়ার্স, এটা দাম সম্পর্কে জানতে চাইলে আমরা বলে দিচ্ছি, দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম আমার কমাই দিতে হবে, একটু কমাই দিতে হবে মামা।
না, ছয়শো পঞ্চাশ টাকা, তবে এখন বর্তমানে মার্কেটের দাম একটু বেশি, যাক ছয়শো বিশ টাকা দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
এগুলো অরিজিনাল গুলো না? আচ্ছা, ছয়শো বিশ টাকা।
তারপর ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য একটা জর্দানা ব্র্যান্ডের লিপস্টিক। এটা কিন্তু অত্যন্ত আপনাদের পছন্দনীয় সবার।
মানে অনেকে রিকোয়েস্ট করছিলাম,
আমাদের আমি দেখছি আমার বয়স আজকে যাই কিছু, এর থেকে আমার যে এই যুগের মানে এই যাবৎকালের মানে চল্লিশের মানে দুই হাজার সাল থেকে শুরু করে এই সবচেয়ে ফেমাস এই জর্দানের লিপস্টিকগুলো সবার পছন্দ। তো এই দাম এগুলো হ্যাঁ হ্যাঁ যথা কি তো তো ভিউয়ার্স, এটা কিন্তু দাম আগের মতনই আছে, দাম কিছু বাড়ছে।
মানে বাচ্চাকালে আম্মু লিপস্টিক কিনে দিলে জর্দানাই কিনে দিত।
দাম রাখা যাবে মাত্র দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে, দুশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স এখানে আছে আপনার ফকুলার ব্র্যান্ডের যে লিপস্টিকগুলো, এটা কিন্তু কিউট কালার, দেখেন যে অনেক সুন্দর মারমুরকি, অনেক অনেক কালার আছে, লাল আছে, মেরুন আছে।
অনেক কিউট কালার। ওয়াও মামা, কালারটা কি লাইট ল্যাভেন্ডার। Wow, so cute.
তো এটার দাম রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই ফকুলার ব্র্যান্ডের লিপস্টিকগুলো।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এবং ওপেন চ্যালেঞ্জের প্রাইস। ভিউয়ার্স এখানে আছে মিলানি ব্র্যান্ডের লিপস্টিকগুলো, এটা কিন্তু মার্কেটের দাম আছে এক হাজার পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, যারা অনলাইনে নিয়ে সেল করে তাদের এটা একটা কি, এটা একটা রিভিউ কি, যাদের লিপে দাগ আছে এই দাগের জন্য অত্যন্ত উপকৃত একটা ভালো একটা প্রোডাক্ট। আপনার এই লিপস্টিকটা নিয়মিত ইউজ করলে মুখের যে দাগ আছে লিপের দাগগুলো চলে যাবে। তো এটা একটা মানে উপকৃত, এটা কিন্তু মেড ইন একদম পুরোপুরি ইটালিয়ান ব্র্যান্ডের মিলানি ব্র্যান্ডের এই লিপস্টিকটা দাম রাখা যাবে মাত্র কত জানেন? একদম পুরো ডিসকাউন্ট অফার দিয়ে আপনাদের কাছে রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তো এখানে এটা কিন্তু পুরো ইনটেকে দেখেন, পুরো ইনটেক। হ্যাঁ, আমি খুলে দেখাতে পারতেছিলাম না, দেখা আমি পরে দেখাচ্ছি। হ্যাঁ, তারপর তো এখানে এটা হলো একটা, এটা কি বলবো, এটা হলো মেড ইন কোরিয়া একটা লিপস্টিক। হ্যাঁ, মেকি এই লিপস্টিকটা ছোট বাচ্চা হইতে চল্লিশ পঞ্চাশ বছরের বয়স পর্যন্ত সবাই কিন্তু এই লিপস্টিক ইউজ করতে পারবেন।
মিকি মাউস।
তো ভিউয়ার্স, এটার দাম রাখা যায় মাত্র দুইশো বিশ টাকা রাখা যাবে, দুইশো বিশ টাকা।
দাম কত?
আর যা আরেকটা লিপস্টিক আছে, এটা হলো ফকুলার ব্র্যান্ডের। এখানে কিন্তু অনেক অনেক কালার আছে, দেখেন এখানে পার্পেল, পিঙ্ক, তারপর এখানে অনেক মিলে যাতে যে পছন্দের। এই লিপস্টিকটা কোম্পানি প্রাইস দেওয়া আছে আপনার পাঁচশো টাকা আছে। আমরা কিন্তু এই প্রোডাক্টটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, একদম পুরোপুরি ডিসকাউন্ট দেওয়া তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সেল অফার, এই ভিডিও সাত থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই অফার থাকবে। তো যারা ভালো লাগবে অবশ্যই আমাদের ফার্সি ভিডিও চলে আসবেন। আমার দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।